দ্বিতীয় ওভারেই লিটন দাসের ক্যাচ ড্রপ। বোলার ছিলেন আলী খান, যিনি পাকিস্তান বংশোদ্ভূত এবং ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেছেন আইপিএল, বিপিএল, সিপিএল এর মতো বড় আসরে। লাইফ পেয়েও কাজে লাগাতে পারেননি লিটন। তিনি করেন পনেরো বলে চোদ্দ রান। উইকেটটি নেন যশদীপ সিং, যিনি জেসি সিং নামে পরিচিত। যুক্তরাষ্ট্রের ঘরোয়া লিগে হ্যাট্রিক রয়েছে সিপিএল খেলা এই অলরাউন্ডারের।
Turning out to be.
ষষ্ঠ ওভারে আউট সৌম্য সরকার। তেরো বলে বিশ রান করা সৌম্যকে ফেরান স্টিভেন টেইলর। পাওয়ার প্লের ছয় ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দুই উইকেটে সাঁইত্রিশ রান। নাজমুল শান্তকেও বোকা বানান Taylor.
But there, once you miss,
এগারো বলে মাত্র তিন রান করেন শান্ত। সবশেষ চার ম্যাচের তিনটিতেই দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারলেন না টাইগার অধিনায়ক।
behind point.
হাত খুলে খেলতে থাকেন হৃদয়। দশ ওভার শেষে টাইগারদের সংগ্রহ দাঁড়ায় তিন উইকেটে পঁয়ষট্টি রান। বারোতম ওভারে সাকিব আল হাসান রান আউট হয়ে ফেরেন মাত্র ছয় রান করে। বেশ টাইট বল করেন সৌরভ নেত্রভলকার। এই বাহাতি পেসার দুই হাজার দশ যুব বিশ্বকাপে ভারতের হয়ে খেলেছেন। পনেরো ওভারে বাংলাদেশের সংগ্রহ চার উইকেটে একশো দুই রান। দারুণ খেলে অর্ধশতকে পৌঁছান হৃদয়।
Oh, lovely shot.
চল্লিশ বলে ফিফটি তোলেন বাংলাদেশ দলের অন্যতম নির্ভরযোগ্য এই ব্যাটার। মাহমুদুল্লাহ রিয়াদ ভালোই সঙ্গ দিচ্ছিলেন হৃদয়কে,
Oh, look at that. That's a lovely
কিন্তু উড়িয়ে মারতে গিয়ে আউট রিয়াদ। তার সংগ্রহ বাইশ বলে একত্রিশ রান। ইনিংসের শেষ ওভারে বাংলাদেশ তোলে সতেরো রান।
into the offside.
বিশ ওভারের সংগ্রহ দাঁড়ায় ছয় উইকেটে একশো তেপ্পান্ন। তাওহিদ হৃদয় সাতচল্লিশ বলে করেন সর্বাধিক আটান্ন রান।
Taylor
একশো চুয়ান্ন রানের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের হয়ে ওপেন করেন স্টিভেন টেইলর। তাকে বলা হয় যুক্তরাষ্ট্রের ইতিহাসের সেরা ব্যাটার। প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি খেলেছেন জ্যামাইকার হয়ে।
strike from Monank, but
Monank Patel ছিলেন আরেক প্রান্তে, যিনি ভারতীয় বংশোদ্ভূত এবং বর্তমান অধিনায়ক। দুই হাজার আঠারো সাল থেকে যুক্তরাষ্ট্র ক্রিকেট দলের নেতৃত্বে রয়েছেন। বাংলাদেশ সাফল্য পায় চতুর্থ ওভারে। মোনাঙ্ক প্যাটেল রান আউট দশ বলে বারো রান করে। পাওয়ার প্লের ছয় ওভারে সংগ্রহ এক উইকেটে তেতাল্লিশ রান। ক্রিজে আসেন আন্দ্রেয়াস গুস। আন্দ্রেয়াস গুস দক্ষিণ আফ্রিকান বংশোদ্ভূত। এ পর্যন্ত দুটি টি টোয়েন্টি খেলে দুটিতেই ফিফটি করেছেন তিনি, তবে এবার বেশিক্ষণ টেকেননি।
oh, this one.
Andreas Goose আঠারো বলে করেন তেইশ রান। দশ ওভার শেষে যুক্তরাষ্ট্রের সংগ্রহ দুই উইকেটে ছেষট্টি রান। বাকি ষাট বলে দরকার আটাশি, হাতে আট উইকেট।
Run well between the wickets.
বারোতম ওভারে দুই উইকেট নেন মোস্তাফিজুর রহমান। স্টিভেন টেইলর উনত্রিশ বলে করেন আটাশ রান এবং অ্যারন জোন্স বারো বলে করেন চার রান। এরপর শরীফুলের শিকার হন দশ রান করা নীতিশ কুমার। পনেরো ওভার শেষে সমীকরণ দাঁড়ায় ত্রিশ বলে দরকার ষাট রান, হাতে পাঁচ উইকেট। ক্রিজে ছিলেন কোরি অ্যান্ডারসন, যিনি একসময় নিউজিল্যান্ডের হয়ে বিশ্বকাপের ফাইনাল খেলেছেন এবং শহীদ আফ্রিদির দ্রুততম সেঞ্চুরি রেকর্ড ভেঙেছিলেন।
Oh, he goes big again.
কিন্তু জ্বলে ওঠেন হারমিত সিং। মাত্র তেরো বলে তেত্রিশ রানে অপরাজিত থাকেন তিনি। কোরি অ্যান্ডারসন অপরাজিত থাকেন পঁচিশ বলে চৌত্রিশ রানে।
To fifty-eight, two runs remaining. Harmeet Singh.
তিন বল বাকি থাকতে জয়ের লক্ষ্যে পৌঁছায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের পরাজয় পাঁচ উইকেটে।